যে কোনো গল্পকে কেন্দ্র করে একটা কোশ্চেন খুব সম্ভাবনা থাকে আসার, সেটা হচ্ছে ওই গল্পটি ছোট গল্প হিসেবে সার্থক কিনা সেটা আলোচনা করতে হয়। অর্থাৎ ছোট গল্প হতে গেলে কি কি বৈশিষ্ট্য রাখতে হবে বা থাকতে হবে সেই গল্পে, সেটাই হচ্ছে আজকের আলোচনার বিষয়। ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টার বলে কেন, যে কোনো ক্লাসে, ক্লাস 10-এও এই ধরনের কোশ্চেন আসতে পারে, 12-এও আসতে পারে, আসাটাই স্বাভাবিক। প্রশ্নটা হচ্ছে এইরকম, ধরো তোমাদের কি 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 গল্প হয়েছে, ছোট গল্প মানে গল্প তোমাদের সিলেবাসে ছুটি আর তেলেনাপোতা আবিষ্কার। কোশ্চেনটা এরকম হতে পারে যে ছুটি গল্পের বা ছুটি গল্পটি ছোট গল্প হিসেবে সার্থক কিনা আলোচনা করো, অথবা তেলেনাপোতা আবিষ্কার গল্পটি ছোট গল্প হিসেবে কতখানি সার্থক তা বিচার বিশ্লেষণ করে আলোচনা করো। 5 নম্বর জন্য ডিরেক্ট কোশ্চেন। তো আগে আমাদেরকে জানতে হবে যে ছোট গল্প জিনিসটা কি, কেমন, আর তারপরে জানতে হবে যে এই গল্পের বিষয়বস্তুটা কি। তারপরে তুমি ব্যাখ্যাটা করতে পারবা যে এই গল্পটার মধ্যে ছোট গল্পের বৈশিষ্ট্য আছে কি না। খুব সহজ প্রসেস আছে একটা। প্রসেসটা হচ্ছে এইরকম, তিনটা পার্টে এর উত্তর লেখা যেতে পারে, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। এইখানে তোমাকে আলোচনা করতে হবে ছোট গল্পের কি কি বৈশিষ্ট্য থাকে, ছোট গল্পের বৈশিষ্ট্যগুলো, ছোট গল্পের বৈশিষ্ট্য। আর এইখানে তোমাকে পুরো বিষয়বস্তুটা দিতে হবে যে গল্পটার উপর তুমি ডিপেন্ড করে কাজটা করতে চাইছো, সেটা ছুটি গল্প হোক, তেলেনাপোতা আবিষ্কার হোক, যা খুশি তাই থাক, একদিনই শেখো, এনি টাইমের জন্য, একদম লাইফ টাইমের জন্য একটাই প্রসেস। সেটা কি, আগে তোমাকে জানতে হবে ছোট গল্পের বৈশিষ্ট্যগুলো কি, একটা মাত্র ছোট্ট প্যারা করতে হবে। এই যে মাঝের প্যারাটা, এটাকে তুমি তিনটা ডিভাইডেড করে দিতে পারো, তিনটা অংশে ভেঙে দিতে পারো। এখানে কি করতে হবে বলো তো, গল্পটার বিষয়বস্তুকে তোমাকে লিখতে হবে। ছুটি গল্পটা সম্পর্কে তোমরা এক পাতা লিখতে পারবা তিনটা প্যারাতে, একটা পৃষ্ঠা জাস্ট, বা অথবা তেলেনাপোতা আবিষ্কার পুরো গল্পটাই লিখতে হবে, কিচ্ছু এদিক ওদিক করা দরকার নাই। তুমি শর্টকাট করে সুন্দর করে তোমাকে বিষয়বস্তুটার সারসংক্ষেপ লিখতে হবে, পারবা? তাহলে এই তিনটা প্যারাতে তোমাকে কাজটা করে নিলে তুমি, এটা হচ্ছে সেকেন্ড পার্ট এক কথায়। এর মধ্যে তিনটা প্যারা থাকলো। এখানে তুমি প্রয়োজন হলে ছোট কোনো কোটেশনও দিতে পারো, পয়েন্টসও ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু এইখানে তোমাকে কি করতে হবে, ছোট গল্পের বৈশিষ্ট্য, আর এখানে দিতে হবে ছুটি গল্পটি ছোট গল্প হিসেবে সার্থক। এইবারে এইখানে কি কাজ করতে হবে দেখো, এখানে আমি ছোট গল্পের কিছু বৈশিষ্ট্য বলেছিলাম, এখানে বিষয়বস্তুটাকে তুলে ধরলাম, আর বিষয়বস্তুটার সাথে কি কি মিল পাচ্ছি আমি, বৈশিষ্ট্যের সাথে বিষয়বস্তুটাতে কি কি মিল পাচ্ছি। হয়তো আমরা দেখলাম যে কোনো একটা বৈশিষ্ট্য মিলে গেছে, তো তুমি সেই বাক্যটাই লিখবা। যেমন ধরো এখানকার যে বৈশিষ্ট্যগুলো থাকবে, একটা একটা করে বৈশিষ্ট্য তুমি ভাববার চেষ্টা করবা যে এই গল্পে মিলেছে কিনা এই বৈশিষ্ট্যটা, মিলে গেলে সেটাই ব্যাখ্যা লেখো একটা লাইন।
পরের বৈশিষ্ট্যটা কোথায় মিলেছে সেটা শুধু কথা লিখতে হবে। এইভাবে করে এখানে 3 থেকে 4টা বাক্য লিখলেই লাস্ট বাক্যটা লিখতে হবে, ছোট গল্পটি সার্থক হয়েছে, বা সরি গল্পটি ছোট গল্প হিসেবে সার্থক হয়েছে, ব্যাস হয়ে গেল। ক্লিয়ার? এবার আমি এই অংশটা তোমাকে লিখিয়ে দিই। এই অংশটা লেখাবার আগে আমি একটা ছোট্ট বিষয় তোমাদের সাথে আলোচনা করি, সেটা হচ্ছে রবি ঠাকুরের একটা কবিতা আছে বর্ষা যাপন, আমি আগেও আলোচনা করেছি। বর্ষা যাপন কবিতাতেই রবি ঠাকুর এই ছোট গল্পের সংজ্ঞাটা কেমন হওয়া উচিত তা বলে দিয়েছেন অলরেডি। কি বলছেন? বলছেন ছোট প্রাণ ছোট কথা, খুব বৃহত্তর কথা থাকবে না, ছোট ছোট কথা। মনে হবে সেখানে চরিত্রদের ছোট ছোট প্রাণ, ছোট ছোট কথা, সেগুলো কত দিন তো চলে যায়, আমাদের প্রত্যেকটা দিনে কত কথা ভেসে যাচ্ছে আমাদের জীবন স্রোতে, সবগুলোকে তো গুরুত্ব দেওয়া যায় না। কিন্তু এখানে বলা হচ্ছে যে সেই ছোট ছোট বিষয়গুলোকে গুরুত্ব দাও তুমি, ওই ছোট ছোট বিষয়গুলোর মধ্যে থেকেই বের করে নাও, অনেকগুলো বিষয়ের মধ্যে থেকে এক দুটো বের করে গল্প লিখো, ব্যাস এই তো। তো তিনি বলছেন, কবিতাটা খুব সুন্দর কবিতা, ছোট প্রাণ ছোট কথা ছোট ছোট দুঃখ ব্যথা, নিতান্তই সহজ সরল, এগুলো খুব সহজ সরল, অত বেশি গুরুত্ব দেওয়ার নাই ব্যাপারটাতে, ঠিক আছে। সহস্র বিস্তৃতি রাশি প্রত্যহ যেতেছে ভাসি, কত রাশি রাশি কথা বিষয়, ওর সাথে ওর দেখা হলো, ওর সাথে ধাক্কা লাগলো, ওর সাথে ও একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলো, একটু আগে যে গল্পটা শোনালে আমাকে অনিময়, তো চিকিৎসার অভাবে পেশেন্ট মারা যাচ্ছে। এই যে দৃশ্যটা, এই দৃশ্যটা যদি উপযুক্ত মানুষ বা উপযুক্ত লেখকের হৃদয় আঁচ করে যায়, ছুঁয়ে যায় বিষয়টা, তো ওইটাকে নিয়েই ও একটা অদ্ভুত ছোট্ট গল্প বানিয়ে দিতে পারে। শিল্পী যেখানে আছে তার কাছে যে কোনো বিষয় যাক না কেন ও মাধুর্য পেয়েই যাবে, বুঝাচ্ছে বিষয়টা? তাই বলছে আমাদের জীবনে সহস্র বিস্তৃতি রাশি প্রত্যহ যেতেছে ভাসি, তারই দু চারটি অশ্রু জল, যেন চোখের জল, মাত্র দু চারটা কথা, আর কিচ্ছু না। আরও বলছেন নাহি বর্ণনার ছটা, বর্ণনা মানে কি? দেখো তোমরা প্রবন্ধ তো এর আগে পড়েছো, সে কী কী প্রবন্ধ পড়েছো জানো? এবারই তো পড়লা তোমরা 25শে বৈশাখ, ওখানে যখন পড়বা না তো যতই বলি না কেন সাহিত্যকে যতই ডিভাইডেড করে মানে প্রচণ্ড গভীরে গিয়ে ব্যাখ্যা করি না কেন, তবু একটু হলেও ক্লান্তি আসবে, মানে আমাদের তো আসবেই, ঠিক আছে, এটা সত্য কথা, আমার তো তাই মনে হয়। কবিতা গল্প যত সহজে মানুষ বুঝতে পারে, প্রবন্ধতে একটু সমস্যা হয়, ওখানে সচেতন হতে হয় মানুষকে, পাঠককে, যে ভাই এবার আমি ওই ছোট ছোট কথা বলবো না, আমি একটু গভীরে গিয়ে অনুসন্ধান করছে লোকটা, কিছু বলতে চাইছে কিন্তু গভীরে বলতে চাইছে, তার জন্য তোমার ধৈর্যও চাই, মেধাও চাই, দুটোই চাই।
কিন্তু এই প্রবন্ধতে গিয়ে দেখবা তুমি যে অনেক ব্যাখ্যা করে, অনেক উপদেশ দেয়, বিভিন্ন ধরনের বর্ণনা করতে থাকে। রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন নাহি বর্ণনার ছটা, মানে কোনো বর্ণনা টর্ণনা থাকবে না অত, ঘটনার ঘন ঘটা, অনেক ঘটনা থাকবে, ঘন ঘটা থাকবে, অনেক বেশি গল্প টল্প থাকবে, অত কিছু না। নাহি তত্ত্ব নাহি উপদেশ, তত্ত্বকথা থাকবে না, উপদেশও থাকবে না, একদম ডিরেক্ট বলে যাবে যেন কথাটা। অন্তরে অতৃপ্তি রবে, বলছে অন্তরের মধ্যে, মানে যে পাঠক যে যখন শুনবে গল্পটা, গল্পটা শেষ হয়ে যাওয়ার পর থেকে আসলে ওর মনের মধ্যে গল্পটা শুরু হবে তখন, বুঝতে পারছো? ছুটি গল্পটার শুরুতে যতটা তুমি ইন্টারেস্ট পাওনি, যতটা জাগোনি, গল্পটা শেষে গিয়ে তুমি জেগে গেছো আচমকা, এবার কি, আরে পাতাটা উল্টে দেখছি শেষ হয়ে গেছে গল্প, আর নাই, এই ধাক্কাটা থাকবে। অন্তরে অতৃপ্তি রবে, সাঙ্গ করি মনে হবে, মনে হবে যেন শেষ করি, শেষ করি, এটা শেষ অবধি যাই আমি, এটা ইচ্ছা হবে তোমার। শেষ হয়ে হইল না শেষ, লেখক থেমে গেছে কলমটা, কিন্তু আমাদের ভাবনা চিন্তা তখন শুরু হলো। তখন আমাদের অদ্ভুত অদ্ভুত চিন্তা আসছে মাথায়, কি হতে পারে এটা ওটা হ্যান ত্যান, ঠিক আছে। এইরকম একটা সংজ্ঞা দিয়েছেন আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর ছোট গল্পকে। তো এই যে কবিতাটা আমরা পড়লাম সেটাকে এখানে বৈশিষ্ট্যের মতো করে ব্যাখ্যা করে লিখব, আমি বলবো তোমরা লিখবা, ওকে? তাহলে প্রথমে লেখো ছোট গল্পের বৈশিষ্ট্য, বা ছোট গল্পের ধারণা লিখলে আরও বেটার লাগে শুনতে। ছোট গল্পের ধারণা লেখো, রবীন্দ্রনাথ ঠাকুর তাঁর বর্ষা যাপন কবিতায় ছোট গল্পের লক্ষণ সম্পর্কে আলোচনা করেছেন। ছোট গল্পের লক্ষণ সম্পর্কে আলোচনা করেছেন, পূর্ণচ্ছেদ। সেই মতানুযায়ী সংক্ষিপ্ত আয়তনে, ছোট একটা অংশের মধ্যে সংক্ষিপ্ত আয়তনে ঘটনার একমুখীনতায় সংক্ষিপ্ত আয়তনে ঘটনার একমুখীনতায় মানব জীবনের গভীর সত্য, মানব জীবনের গভীর সত্য, দন্তস্ব তয় জফলা, সত্য বা মহৎ প্রশ্ন, সত্য বা মহৎ প্রশ্ন ফুটিয়ে তোলাই ছোট গল্পের উদ্দেশ্য, ছোট গল্পের উদ্দেশ্য, পূর্ণচ্ছেদ। সেখানে একদিকে যেমন অনেক বেশি তত্ত্ব, সেখানে একদিকে যেমন অনেক বেশি তত্ত্ব, ত তয় তয় বফলা বা উপদেশ থাকে না, তেমনি ঘটনার খুব বেশি ঘনঘটা, তেমনি ঘটনার খুব বেশি ঘনঘটা, তেমনি ঘটনার খুব বেশি ঘন ঘটাও থাকে না, পূর্ণচ্ছেদ। পাশাপাশি গল্পের অন্তিম পর্যায়ে দেখা যায় পাঠকের হৃদয়ে, গল্পের অন্তিম পর্যায়ে দেখা যায় পাঠকের হৃদয়ে একটি অতৃপ্তি কাজ করে, একটি অতৃপ্তি কাজ করে, কমা, মনে হয় গল্পটি শেষ হয়েও যেন শেষ হলো না, মনে হয় গল্পটি শেষ হয়েও যেন শেষ হলো না, পূর্ণচ্ছেদ। ছুটি গল্পটাকে সামনে রেখে করি তাহলে আমরা, ঠিক আছে? সবাই বিষয়বস্তু লিখতে পারবে ছুটি গল্পের? কোনটা বেটার হবে তোমাদের জন্য এখন এখন লিখতে গেলে, ছুটি না তেলের নবতা আবিষ্কার? ছুটি। তো লেখো, প্রখ্যাত গল্পকার, ওখানেই লেখো, ওটার পাশেই, প্রখ্যাত গল্পকার রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ছুটি গল্পে ছোট গল্পের এই বৈশিষ্ট্যগুলি, ছোট গল্পের এই বৈশিষ্ট্যগুলি কতখানি প্রতিফলিত হয়েছে, কতখানি প্রতিফলিত হয়েছে তা আলোচনা সাপেক্ষ। পূর্ণচ্ছেদ। বুঝতে পেরেছো বিষয়গুলো? এখানে শুধু লেখকের নামটামগুলো চেঞ্জ করে দিতে হবে, অন্য যে কোনো গল্প নিয়েও তোমরা একই কাজ করতে পারো। এর পরের যে পার্ট সেটা তোমাদেরকে করতে হবে, তিনটি অংশে ভাগ করে পুরো গল্পটাকে সাজাতে হবে, সুন্দর করে ব্যাখ্যাটা লিখতে হবে। হয়েছে কাজ, এটা একটু পরে কাজ করবে। লাস্ট অংশটা এবার বলে দিই। দেখো এইখানে আমি তথ্যগুলো দিলাম, এখানে আমি বিবরণ দিলাম বা বিষয়বস্তু দিলাম। এবার বিষয়বস্তুর সাথে এটাকে মেকআপ করে আমাদেরকে সেট করতে হবে। এখানে শুরু করো, লাস্ট পয়েন্ট করো, ছুটি গল্পের, সরি ছোট গল্প হিসেবে ছুটি গল্পের সার্থকতা, ছোট গল্প হিসেবে ছুটি গল্পের সার্থকতা। হয়েছে, পয়েন্ট হয়েছে। এবার উত্তর লেখো। আচ্ছা, প্রথম টপিক কি ছিল আমাদের? সংক্ষিপ্ত আয়তন, তাই না? আচ্ছা, গল্পটা কি খুব বেশি বড়, মানে অনেক বড়, 100-150 পাতা? সংক্ষিপ্ত আয়তন। আর এখানে কি ঘটনাটা একমুখী আছে, মানে এখানকার কেন্দ্রীয় চরিত্রটাকে ফটিক। তো ফটিকের একটা ছোট্ট জীবনকেই, অল্প সময়ের মধ্যেকার জীবনকেই তো দেখানো হয়েছে। ওই যে ওর বালক অবস্থা, ওর থেকে কি ওর বৃদ্ধ অবস্থা পর্যন্ত চলে গেছে গল্পটা, কাহিনীটা? না নিশ্চয়ই। ওই একটাই মুখীনতা, ও গেল মামার বাড়ি, ওখানে কি ওর মৃত্যু, একটাই মুখীনতা, তাই না? তো গল্পে একমুখীনতা আছে। তাহলে আমরা কি বলতে পারি এখানে? ফটিক চরিত্র, দেখো ফটিক চরিত্রের বিশ্লেষণ করলে দেখা যায় তার মামার বাড়ি যাওয়ার থেকে শুরু করে, দেখা যায় তার মামার বাড়ি যাওয়া থেকে শুরু করে মৃত্যু দৃশ্যে পাঠককে উপস্থিত করান লেখক, মৃত্যু দৃশ্যে পাঠককে উপস্থিত করান লেখক, অর্থাৎ এখানে ঘটনার, অর্থাৎ এখানে ঘটনার একমুখীনতাকে প্রাধান্য দেওয়া হয়েছে।
ঘটনার একমুখীনতাকে প্রাধান্য দেওয়া হয়েছে, পূর্ণচ্ছেদ। পাশাপাশি খুব বেশি তত্ত্ব বা উপদেশ অথবা ঘটনার বিবরণে গল্পটি আড়ষ্ট হয়ে যায়নি। আ ডয় শূন্য র মূর্ধন্য ষয় ট, আড়ষ্ট মানে থেমে যায়নি, আড়ষ্ট হয়ে যায়নি। এবং পূর্ণচ্ছেদ না দিয়ে, এবং অন্তিমেও দেখা যায় পাঠকের হৃদয় অত্যন্ত সহানুভূতিশীল হয়ে ওঠে, পাঠকের হৃদয় অত্যন্ত সহানুভূতিশীল হয়ে ওঠে এবং গল্পের শেষে একটি প্রশ্নচিহ্ন মনে থেকেই যায় এবং গল্পের শেষে একটি প্রশ্নচিহ্ন মনে দাগ কেটে যায় যে ফটিকের জীবনের পরিণতি, যে ফটিকের জীবনের পরিণতি এমন রকমের হলো কেন, এমন রকমের হলো কেন, পূর্ণচ্ছেদ। সুতরাং সব দিক থেকে বিচার বিশ্লেষণ করে বোঝা যায় বা সব দিক থেকে বিচার বিশ্লেষণ করে এ বিষয়ে স্থির হওয়া যায় যে, এ বিষয়ে স্থির সিদ্ধান্তে আসা যায় যে, এটাও লিখতে পারো, এ বিষয়ে স্থির সিদ্ধান্তে আসা যায় যে রবি ঠাকুরের ছোট গল্প, সরি, রবি ঠাকুরের ছুটি গল্পটি, স্থির সিদ্ধান্তে আসা যায় যে রবি ঠাকুরের ছুটি গল্পটি একটি সার্থক ছোট গল্প হয়ে উঠেছে। সার্থক ছোট গল্প হয়ে উঠেছে, পূর্ণচ্ছেদ।
এবার মাঝের অংশটা তোমরা লেখো সবাই, ঠিক আছে? যারা আলোচনাটা শুনলে তারাও প্র্যাকটিস করো এবং জানাও যে কারা কারা লিখতে পারলে বিষয়বস্তুটা ছুটি গল্পের।